সামনে দাঁড়িয়ে মাত্র সাতবার পাঠ করুন, যে কেউ আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার ভালোবাসায় আসক্ত হয়ে সে আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে। আপনার জন্য এত পাগল হবে বলা বাহুল্য। আপনার জন্য নিজের জীবনটা দিয়ে দিতে প্রস্তুত হয়ে যাবে, এমন আসক্ত হবে আপনার জন্য যদি আপনি তার সামনে দাঁড়িয়ে এই আমলটি করতে পারেন, সে যে কেউ হোক। বিশেষ করে আমি বলে দিব, যারা অফিস আদালতে চাকরি করেন, বিভিন্ন সেক্টরে চাকরি করেন, চাকরির ক্ষেত্রে আপনার সিনিয়র ব্যক্তিরা আপনার উপর বিভিন্ন রকমভাবে টর্চারিং করে, কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, আপনাকে দেখে ফুসফাস নেই, বিভিন্ন বাপসাপ নেই, আপনাকে তারা কোনো কিছুই মনে করে না, আপনার উপর বিভিন্ন কাজ চাপিয়ে দেয়, জুলুম করে, আপনি সহ্য করতে পারছেন না। আপনি চাইলে আপনার অফিসের অফিসের বস তাকে বশ করে নিতে পারবেন, আপনার অধীনস্থ যারা আছে, আপনার উপরের লেভেলের যারা আছে তাদেরকে বশ করে নিতে পারবেন, অথবা আপনার নিচের পদে যারা আছে তারাও আপনার প্রতি বিভিন্ন রকমভাবে জুলুম করার চেষ্টা করে করে সেক্ষেত্রে আপনি তাদের ক্ষেত্রে আমলটি করে নিতে পারেন। পিতা মাতার ক্ষেত্রে আমলটি করতে পারবেন, সন্তানাদির ক্ষেত্রেও আমলটি করতে পারবেন, শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও আমলটি করতে পারবেন, যে কারোর জন্য আমলটি করতে পারবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। মাত্র তার সামনে গিয়ে সাতবার পাঠ করবেন, দেখবেন ভালোবাসায় আপ্লুত হয়ে পাগল হয়ে আপনার সাথে হাসি মুখে কথা বলবে, আপনার সাথে নম্রভাবে কথা বলবে, আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। বিশ্বাস করুন, কোরআনুল কারিম থেকে ছোট্ট একটা আয়াতের কথা বলবো এবং তার আগে পরে প্রাসঙ্গিক কিছু দোয়া আপনাকে আমি শিক্ষা দিব, সেগুলো পাঠ করবেন, ইনশাল্লাহ সে পাগল হবে আপনার জন্য। অর্থাৎ আপনি চাইলে তার সাথে আপনি রিলেশন করতে পারবেন, তবে হারাম পন্থায় কেউ যেন এই কাজগুলো না করেন। যে কাজগুলো বলছি যে চাকরির ক্ষেত্রে আপনি সেগুলো করতে পারেন, আপনাকে অনেক নির্যাতন করে সেক্ষেত্রে। তো প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন অবশ্যই আমাদেরকে সেটা জানতে হবে। সে আমলটি জানার জন্য অবশ্যই চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অবশ্যই আপনি একটা প্রিপারেশন নিয়ে আজকে যাচ্ছেন যে তার সামনে আমলটি করবেন, সেই জন্য আগ থেকে আপনি পবিত্র থাকবেন। অথবা আপনার প্রিয়জন, আপনি যাকে মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, সে আপনার বাড়ির রাস্তা দিয়ে যাবে, আপনি আগ থেকে প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে থাকবেন, সে আসবে, আপনি প্রস্তুত হয়ে এই ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করবেন। নিজে পবিত্রতা অর্জন করে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যখন সে আপনার সামনে আসবে অথবা আপনি তার সামনে যাবেন, তখন তার সামনে দাঁড়িয়ে তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি মনে মনে পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। একবার ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এরকম ভাবে সাতবার ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি পাঠ করবেন। সাতবার যখন পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনি তিনবার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু পাঠ করে তার সামনের থেকে চলে আসবেন অথবা ওইখানে বসবেন। আপনি যা করার তা করবেন। করে মনে বসে মনে মনে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ এই লোকটার উদ্দেশ্যে, তার নাম বলবেন, তার উদ্দেশ্যে আমলটি করেছি, তার অন্তরে হায় আল্লাহ আমার প্রেম ভালোবাসা সৃষ্টি করে দাও। আল্লাহ সে আমার প্রতি জুলুম করে, সে আমার অফিসের বস, আমার সিনিয়র অথবা জুনিয়র, আমার উপর জুলুম করে অন্যায় করে, আল্লাহ এ জুলুম অত্যাচার দূর করে প্রেম ভালোবাসা তার অন্তরে পয়দা করা সৃষ্টি করে দাও, একে অপরের সাথে মিল মহাব্বত করে যেন কাজ করতে পারে। আর প্রেম প্রীতি ভালোবাসার জন্য যদি কেউ করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করতে হবে, অন্যথায় আমলটি কেউ করতে যাবেন না, অথচ আপনার অনেক ক্ষতি হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।